দু একদিনের ভেতরে যদি চট্টগ্রামের তেলের সাপ্লাই যদি অ্যাভেলেবেল না হয়, তাহলে আমরা গুদাম পর্যায়ে মোবাইল কোর্ট করব, সাঁড়াশি অভিযান চলবে। ক্লিয়ার? আমরা আর কোনো খুচরা বাজার অভিযান করবো না, আমরা গুদামে অভিযান করব, আমরা গুদামে অভিযান করব এবং এটা দৃশ্যমান অভিযান হবে, আপনারা দেখতে পারবেন। আর শুধু শুধু গুদামে অভিযান করে আমরা শেষ করব না, আমরা কিন্তু জেল দিব। আজকে টিকে গ্রুপ বলেন বা সিটি গ্রুপ বলেন, এরকম একটা প্রতিষ্ঠিত গ্রুপের কাউকে যদি আমরা 10 দিনের জন্য জেল দিই, আমি মনে করি সেই গ্রুপটা মরে যাওয়ার মতো একটা অবস্থা অপরাধের কারণে। সো আপনারা সাবধান হন, আমাদের কাজকেই আপনারা বলে যাবেন। আপনাদের যেভাবে আমাদের খাতুনগঞ্জের ব্যবসায়ী সমিতির সভাপতি মহোদয় বলেছেন, আপনারা আজকেই সিদ্ধান্ত হবে, না হলে কালকে থেকে রাষ্ট্র দায়িত্ব নেবে। আর আমরা অভিযান করবো 2টার পর থেকে, আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়করা থাকবে। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই।